আসসালামু আলাইকুম, আপনাদের জন্য চলে এসেছি দুই হাজার পঁচিশ সালের সেরা একটি ভিডিওতে। আজকে একদম চ্যালেঞ্জিং প্রাইসে প্রোডাক্ট থাকছে, একদম স্টক ক্লিয়ারেন্স, অবিশ্বাস্য প্রাইসে থাকবে borka দুবাই চেরি ফেব্রিক্সের। দুইটা আমরা ডিজাইন রেখেছি আপনাদের ডেলি ইউজের জন্য, আর দুটো হচ্ছে পার্টি borka টাইপের। এগুলো একদমই নামমাত্র মূল্যে থাকবে। ফার্স্টে যে borka টা দেখাবো এটা হচ্ছে আপনার দেখতে পাচ্ছেন দুবাই চেরি ফেব্রিক্স এর মধ্যে। এখানে আপনারা পেয়ে যাবেন জিপার রাফেল। এই প্রোডাক্টটার ফ্রন্ট এন্ড ব্যাক প্যানেলে রাফেল থাকবে, স্লিভসে রাফেল থাকবে, প্লাস বাটারফ্লাই করা থাকবে, ভ্যান কলার থাকবে। এই প্রোডাক্টটা আমরা দিচ্ছি অবিশ্বাস্য একটি প্রাইসে মাত্র পাঁচশো টাকায়। ঠিকই শুনছেন, মাত্র পাঁচশো টাকায় দুবাই চেরি ফেব্রিক্স এর প্রোডাক্ট আপনারা পেয়ে যাবেন স্টক ক্লিয়ারেন্স অফার। যেটা বললাম, আপনারা এই প্রাইসে borka আশা করতে পারেন না, আমরা এমন একটি প্রাইস দিচ্ছি। দেখতে পাচ্ছেন দুবাই চেরি ফেব্রিক্স এর রাফেল করা প্রোডাক্ট মাত্র পাঁচশো টাকায়। এটার কালারগুলো আমি দেখিয়ে দিব। দেখতে পাচ্ছেন লাইট নুট, সাইজ অ্যাভেলেবেল থাকবে প্রত্যেকটা কালারের তিনটা করে, ফিফটি টু, ফিফটি ফোর এবং ফিফটি সিক্স। দেখতে পাচ্ছেন লাইট নুট কালারটা পেয়ে যাচ্ছেন আমাদের কাছ থেকে সেম ডিটেলসে মাত্র পাঁচশো টাকায়। দেখিয়ে দিচ্ছি এটা মেরুন কালারটা, দুবাই চেরি ফেব্রিক্স এর প্রোডাক্ট, মেরুন কালারটাও পেয়ে যাচ্ছেন মাত্র পাঁচশো টাকায়। সাইজ হবে প্রত্যেকটার fifty, fifty two, fifty four এবং ফিফটি সিক্স। ডিপ ব্যানসন কালারটা দেখতে পাচ্ছেন, খুবই চমৎকার একটি প্রোডাক্ট পেয়ে যাচ্ছেন মাত্র পাঁচশো টাকা। এটা দিচ্ছি যারা আমাদের সারা বছরের ভিউয়ার্স রয়েছে, যারা আমাদের কাছ থেকে মোটামুটি কেনাকাটা করেন, সবারই একটা রিকোয়েস্ট থাকে যে ভাই স্টক ক্লিয়ারেন্স বা হচ্ছে অফার প্রাইসে প্রোডাক্ট দেখান, তাদের জন্য একদম সিলেক্টেড দুইটা প্রোডাক্ট যেগুলো হচ্ছে আপনাদের ডেলি ইউজের জন্য আমরা রেখেছি। এই প্রোডাক্টটা দেখতে পাচ্ছেন মাত্র পাঁচশো টাকায় আমরা দিচ্ছি এই প্রোডাক্টটা। এটা হচ্ছে বাটারফ্লাই পকেট borka. এগুলো কিন্তু রিসেল প্রাইস ছিল আপনার এক হাজার টাকা বা বারোশো টাকা প্রাইসে, তো এগুলোকে আমরা দিচ্ছি মাত্র পাঁচশো টাকা, নামমাত্র মূল্যে। মানে হয় না হচ্ছে আপনার ডিজাইন আর করছি না বা রিস্টক হচ্ছে না এমন কিছু প্রোডাক্ট, এগুলো আর নতুন করে স্টক আসবে না, যা রয়েছে লাভ লস করে আমরা হচ্ছে এই প্রোডাক্টগুলো দিয়ে দিচ্ছি। দেখতে পাচ্ছেন মাত্র পাঁচশো টাকা আমরা দিচ্ছি স্টক ক্লিয়ারেন্স অফারের প্রোডাক্টগুলো। এটার কালারগুলো দেখিয়ে দিচ্ছি, এটা হচ্ছে মিড কালারটা, দেখতে পাচ্ছেন খুবই চমৎকার। দেখতে পাচ্ছেন পকেট থাকবে, বাটারফ্লাই পকেট borka মাত্র পাঁচশো টাকায় পেয়ে যাবেন। এটা ডিপ কলিজা কালারটা রয়েছে। এগুলোর সাইজ ফিফটি থেকে শুরু, কালার অনুযায়ী যা যা সাইজ স্টকে আছে আমাদের সাথে যোগাযোগ করবেন, আমরা আপনাদের আপডেটগুলো জানিয়ে দিব। দেখতে পাচ্ছেন এটা হচ্ছে মেরুন কালার বা ডিপ কলিজা কালার, পেয়ে যাচ্ছেন মাত্র পাঁচশো টাকায়। অনলাইনে ভাইরাল পানি কালারটাও রয়েছে আমার হাতে, দেখতে পাচ্ছেন চমৎকার একটি প্রোডাক্ট পেয়ে যাচ্ছেন মাত্র পাঁচশো টাকায়। এটার ব্ল্যাকটাও রয়েছে ফিফটি সাইজ, দেখতে পাচ্ছেন মাত্র পাঁচশো টাকায় পাবেন। ব্ল্যাকটা কিন্তু ওয়ান পিসই রয়েছে ফিফটি সাইজ, যারা পারচেজ করতে চান আগে আগে যোগাযোগ করে ফেলবেন। আমি আরো দুটো ডিজাইন দেখিয়ে দিব যেগুলো অবিশ্বাস্য প্রাইসে। এখানে রয়েছে কন্ট্রাস্টের মধ্যে দুবাই লেসের প্রোডাক্ট, গোল্ডেন দুবাই লেস, দেখতে পাচ্ছেন। এই প্রোডাক্টটা দিচ্ছি আমরা মাত্র সাতশো টাকায়, মাত্র সাতশো টাকায়। এটা ফ্রন্ট এন্ড ব্যাক প্যানেলে কিন্তু দুবাই লেস থাকবে, রাফেল থাকবে, আর কালার কম্বিনেশন গুলো খুবই চমৎকার, দেখতে পাচ্ছেন। এটা দেখতে পাচ্ছেন এখানে ব্ল্যাক এর সাথে মেরুন কালারটা রয়েছে। প্রোডাক্টটা পাচ্ছেন মাত্র সাতশো টাকা। এই ডিজাইনের কালারগুলো দেখিয়ে দিচ্ছি, অনলাইনে ভাইরাল ব্ল্যাক এন্ড পানি কালার, দেখতে পাচ্ছেন খুবই চমৎকার।
আর এটা স্লিভসেও কিন্তু কন্ট্রাস্ট পেয়ে যাবেন, দেখিয়ে দিচ্ছি স্লিভসটা, দেখতে পাচ্ছেন এখানে কন্ট্রাস্ট করা, আর এটা দুবাই লেস, দেখতে পাচ্ছেন খুবই চমৎকার। প্রোডাক্টটা পাচ্ছেন আমাদের কাছ থেকে মাত্র সাতশো টাকায়। দেখিয়ে দিচ্ছি খুবই স্ট্যান্ডার্ড একটি কালার, ব্ল্যাক এর সাথে ডিপ ব্যানসন কালারের কম্বিনেশন, দেখতে পাচ্ছেন মাত্র সাতশো টাকায় প্রোডাক্টটা পেয়ে যাবেন আমাদের কাছ থেকে। সারা বাংলাদেশে আপনারা চাইলে হোম ডেলিভারিতেও কিন্তু স্টক ক্লিয়ারেন্সে প্রোডাক্টগুলো নিতে পারেন। স্টক থাকাকালীন সময় যোগাযোগ করবেন, আপনারা কিন্তু পেয়ে যাচ্ছেন আমাদের কাছ থেকে অবিশ্বাস্য প্রাইসে। আপনারা পেয়ে যাচ্ছেন আমাদের কাছ থেকে অবিশ্বাস্য প্রাইসে এই প্রোডাক্টগুলো মাত্র সাতশো টাকায়। দেখতে পাচ্ছেন ব্ল্যাকের সাথে পেঁয়াজ কালারের চমৎকার একটি কালার কম্বিনেশন, প্রোডাক্টটা পাচ্ছেন হচ্ছে আমাদের কাছ থেকে মাত্র সাতশো টাকায়। নেক্সট দেখিয়ে দিচ্ছি পিচ কালারটা, দেখতে পাচ্ছেন খুবই চমৎকার, এই প্রোডাক্টটা পেয়ে যাচ্ছেন আমাদের কাছ থেকে মাত্র সাতশো টাকায়। নেক্সট দেখিয়ে দিব এমব্রয়ডারির মধ্যে একটি ডিজাইন, এটা অবিশ্বাস্য প্রাইসে জয়েন্ট কোটের একটি প্রোডাক্ট দুবাই চেরি ফেব্রিক্সের, তিনটা লেয়ারে এমব্রয়ডারি ওয়ার্ক করা। এই প্রোডাক্টগুলো থাকছে মাত্র এক হাজার টাকার মধ্যে। দেখিয়ে দিচ্ছি, দেখতে পাচ্ছেন এখানে জয়েন করা কোটি, তিনটা লেয়ারে এমব্রয়ডারি ওয়ার্ক, এটা স্লিভসে এমব্রয়ডারি থাকবে, বডি ফ্রি সাইজের আটচল্লিশ থেকে পঞ্চাশ মেজারমেন্টের প্রোডাক্টটা পাচ্ছেন অবিশ্বাস্য একটি প্রাইসে স্টক ক্লিয়ারেন্স অফারে মাত্র এক হাজার টাকায়। সাইজ হবে ফিফটি টু, ফিফটি ফোর এবং ফিফটি সিক্স। এটার পেঁয়াজ কালারটা দেখিয়ে দিচ্ছি, দেখতে পাচ্ছেন খুবই চমৎকার, পেঁয়াজ কালারটাও পেয়ে যাচ্ছেন সেম ডিটেলসে মাত্র এক হাজার টাকায়। লাইট মিড কালারটা দেখিয়ে দিচ্ছি আপনাদের, দেখতে পাচ্ছেন খুবই চমৎকার, পেয়ে যাচ্ছেন আমাদের কাছ থেকে প্রোডাক্ট মাত্র এক হাজার টাকায়। আরো একটি ডিজাইন রয়েছে এটার মধ্যে, দেখিয়ে দিচ্ছি জয়েন্ট কোটের মধ্যে এমব্রয়ডারি ওয়ার্কের, দেখতে পাচ্ছেন এটা ডিপ ব্যানসুন কালারটা মাত্র এক হাজার টাকায় এই প্রোডাক্টগুলো পাবেন জয়েন্ট কোটির উপরে এমব্রয়ডারি ওয়ার্ক করা। দেখিয়ে দিচ্ছি মেরুন কালারটা, দেখতে পাচ্ছেন আরো একটি ডিজাইন, দেখতে পাচ্ছেন খুবই চমৎকার। এই প্রোডাক্টগুলো ছিল যারা আমাদের সারা বছরের ভিউয়ার্স রয়েছেন, যারা আমাদের কাছ থেকে প্রায় ডিসকাউন্ট প্রাইসে ভিডিও চান তাদের জন্য। মানে এখানে হচ্ছে আমরা আর নতুন করে এই প্রোডাক্টগুলো স্টক করবো না, যা রয়েছে সেখান থেকে কিন্তু লসে আপনাদের দিচ্ছি প্রোডাক্ট একদমই নামমাত্র মূল্যে। এই ছিল আজকের এই ভিডিওতে। এই টাইপের অফার প্রাইসে যারা ভিডিও চান তারা অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে ফেলবেন। দেখা হচ্ছে নতুন প্রোডাক্টের আপডেট নিয়ে, সেই পর্যন্ত আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।